আমাদের আজকের কম্বল চলে আসছে। এই কম্বল এই কম্বল আমরা বিতরণ করব। ভাইয়েরা অনেক কষ্ট করে কম্বল নিয়ে আসছে। সো হ্যাঁ, কারণ কম্বল আমরা ঢুকাবো।
আমি খুলবো?
এই জায়গায় একটা, ওই ভিতরে যান, এই যে কম্বল ওই পাশে পাঠাই দেন। না না, ওইদিকে ঠেলে দেন। হ্যাঁ, জায়গা আছে তো। হ্যাঁ, ভালো আছেন? ওই হ্যাঁ, এই যে চাপনা লাগে। হ্যাঁ, সোজা সোজা ঢুকবে। এই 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 চিকুন, এটা কোনো ঝামেলার তো কিছু না। তো ইনশাল্লাহ আজকে আমরা আবার বিতরণ করব। তো কম্বল বিতরণ নিয়ে বলেন, মানুষকে যে আমাদের দেওয়া উচিত, বলেন।
হ্যালো,
হ্যাঁ
কম্বল বিতরণ এটা ভালো কাজ,
আচ্ছা ঠিক আছে, একটু পরে ফোন দেই।
হ্যাঁ ভালো কাজ,
মানুষকে আমাদের দেওয়া উচিত।
দেওয়া উচিত। কতজনে কতজনে শীতে কাঁপে, কম্বল পায় না, তাগো জন্য অনেক সুবিধা।
আপনি কি বলবেন? হ্যাঁ, রাস্তার পাশে ঘুমায়,
হ্যাঁ।
ঘুমাইতে পারে না, এইটাই সবারই, যারা রাস্তার ভিতরে কত শিশু আছে তাদের বিশেষ করে কম্বল বিতরণ করা উচিত।
আপনি কি বলবেন? কি? হ্যাঁ, তো এটা একটা ভালো কাজ না?
হ্যাঁ অবশ্যই,
যারা এই কাজ করতেছে তাদেরকে ধন্যবাদ। তো সবাই এগিয়ে আসবেন, আমরা ঢাকা শহরের সবাইকে যেন কম্বল বিতরণ করতে পারি, সেই দোয়া শুভেচ্ছা সবাই করবেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, সালাম।